নমস্কার বন্ধুরা, তপতী নার্সারির আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আঙুর গাছে দ্রুত ফল ধরাবেন এবং আঙুর গাছে কোনো পোকামাকড় আক্রমণ করলে সেগুলো কিভাবে দমন করবেন। আর যারা পশ্চিমবঙ্গের মাটিতে আঙুর ফলানো নিয়ে খুবই কষ্টকর বলে মনে করছেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে আসা যাক। চলুন প্রথমে আমরা আঙুর গাছ সম্বন্ধে কিছু তথ্য জেনে নিই এবং কোন স্প্রে করলে আঙুর গাছে দ্রুত ফল আসবে সেটাও আমরা জেনে নিই। প্রথমে আমরা যে স্প্রেটা করব সেটা হলো ট্র্যাগ 1 35 WS এবং এটি 10 গ্রামের প্যাকেট আপনারা নিয়ে আসবেন। এবং এখানে যে চারটি ফটো দিয়ে স্যাম্পেল করেছি, এই চারটি গাছ ছাড়া আউট কোনো গাছে কিন্তু আপনারা এই ওষুধটা স্প্রে করতে পারবেন না। এখানে এই চারটি যে স্যাম্পেল হিসেবে ফলের ছবি দিয়েছে, এই চারটি ফল গাছেই শুধু আপনারা স্প্রে করতে পারবেন। এবং এর পিছনে থাকা কিছু নিয়মাবলী আপনাদের অবশ্যই করে জানতে হবে এবং সেগুলো মেনে চলতে হবে। যেমন আপনারা স্প্রে করার সময় শিশু বাচ্চাদেরকে দূরে রাখার চেষ্টা করবেন এবং স্প্রে করার সময় আপনারা হ্যান্ড গ্লাভস এবং মুখে মাস্ক অবশ্যই পরবেন। এটি 10 গ্রামের পাতা এবং চারটি গাছে কিন্তু প্রয়োগ করা যাবে। আরও একবার বলে দিলাম, যেহেতু আমার ছোট গাছ অর্থাৎ অল্প গাছ, সেহেতু আমি 5 লিটার জল নিয়েছি। আর এই 10 লিটার জলে আপনারা এই 10 গ্রাম ব্যবহার করতে পারবেন। আমি এখানে 5 লিটার জল নিয়েছি, তাই আমি এখানে 5 গ্রাম ব্যবহার করছি। এবং এই ওষুধটা কিন্তু এক ধরনের ফাঙ্গিসাইড, এবং শুধু ফাঙ্গিসাইড তাই নয়, এটির মধ্যে অনেক ধরনের ভিটামিন রয়েছে যেগুলো আপনাদের ফুল ফল ঝরা থেকে রক্ষা করবে। এবং এটা জলে দিয়ে দেওয়ার পর আপনারা ভালো করে ঝাঁকিয়ে নেবেন জলটা, অর্থাৎ জলটা ভালো করে ওষুধের সাথে মিক্স করবেন। এবং মিক্স করা হয়ে গেলে আপনারা 1 থেকে 2 মিনিট ড্র্যাম সহ ওইভাবে রেখে দেবেন, তারপরে গাছে স্প্রে করবেন। আমরা স্প্রে করা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন ভিডিওটি। প্রথমে আমরা এই ওষুধটা 1 মিনিট রেখে দেওয়ার পর আমরা গাছে স্প্রে করব এবং স্প্রে করার সময় অবশ্যই পাতাগুলোকে ধুয়ে দিতে হবে। ওপর থেকে নিচ থেকে মেরে আপনারা অবশ্যই করে আঙুর গাছের পাতাগুলো ভালো করে ধুয়ে দেবেন। এই আঙুর চাষ করতে গেলে একটি গুরুত্বপূর্ণ কথা যেটা না জানলে নয়, আপনাদের অবশ্যই জানা দরকার, সেটা হলো যে আমাদের এইখানে বিভিন্ন জায়গার মাটি বিভিন্ন রকম, অর্থাৎ কোথাও বেলে দোআঁশ মাটি, কোথাও এঁটেল মাটি, কোথাও উর্বর মাটি। অর্থাৎ আপনাদের যাদের বেলে দোআঁশ মাটি সেইখানে আঙুর চাষ করলে কিন্তু ফলন ভালো দেখা দিচ্ছে, আর যাদের এঁটেল মাটি তাদেরকে বলবো আপনারা কিন্তু আঙুর গাছ বসাবেন না ওই মাটিতে। যদি আঙুর চাষ করতে হয় কিংবা শখে করেন তাহলে অবশ্যই করে হাফ ড্রাম ব্যবহার করে তার মধ্যে মাটি প্রস্তুত করে আপনারা চাষ করতে পারেন, এতে অনেক ভালো হবে। এবং যে সব জায়গার আঙুর যে মিষ্টি হবে তার কোনো গ্যারান্টি নেই, কারণ কিছু কিছু জায়গার আঙুর একটু টক হয়, এটা আপনাদেরকে মেনে নিতে হবে। এরপর একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হলো রক্ত নিয়ে, অর্থাৎ আঙুর গাছে গোড়ায় রক্ত।
আমরা আঙুর গাছের গোড়ায় আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে রক্ত ব্যবহার করছি। আপনারাও কিন্তু খাসির রক্ত কিংবা ছাগলের রক্ত ব্যবহার করবেন। আপনাদের আশেপাশে থাকা দোকান থেকে আপনারা খাসির দোকান থেকে সংগ্রহ করে আনবেন, এনে কিন্তু আঙুর গাছে আপনারা ব্যবহার করবেন। এবং কী কারণে ব্যবহার করলাম বা এর উপকারিতা কী, এটা নিয়ে কিন্তু একটি ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। এবং আমরা যে পদ্ধতিতে আজকের এই রক্ত গাছের গোড়ায় ব্যবহার করছি, ঠিক একই পদ্ধতিতে আপনারা কিন্তু ব্যবহার করবেন। এর অনেক বড় ভূমিকা রয়েছে ও গাছের জন্য অনেকটাই উপকারিতা। এটা নিয়ে অবশ্যই আপনাদেরকে জানাবো বিস্তারিত পরের কোনো এক ভিডিওতে। এবং আমরা A to Z আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এবং পরবর্তী যে রোগ নিয়ে বা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো কোন ধরনের পোকা বেশি আঙুর গাছে আক্রমণ করে। বেশিরভাগ সময় দেখা যায় আঙুর গাছের পাতা ঝাঁঝরা করে ফেলছে। যদি এই ধরনের লক্ষণ দেখো কিংবা এই ধরনের পাতা ঝাঁঝরা হতে দেখো, তাহলে অবশ্যই করে কিন্তু ওষুধ স্প্রে করবেন। এবং আমি একটি ওষুধ স্প্রে করি, সেটা আপনাদেরকে তুলে ধরলাম বা দেখালাম। আপনারা এই ধরনের ওষুধ ব্যবহার করতে পারবেন। এটা হলো A1। আপনারা কিন্তু এর বদলে কাকা কিংবা নিম তেল ব্যবহার করতে পারেন। ভালো করে আপনারা স্প্রে করলে এই পোকামাকড়গুলো কিন্তু গাছ থেকে দূরে সরে যাবে। এবং আজকের ভিডিওটি সম্পূর্ণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।